सिर्फ एक नाम नहीं है।
আল্লু অর্জুনের কাছে কুপকাত উপার বাংলা ইন্ডাস্ট্রির অন্যতম স্টার দেব। নিজের এলাকাতেই হল পাচ্ছেন না এই সুপারস্টার। পুষ্পা দ্য রুলসের দাপট চলছে উপার বাংলার সিনেমা ইন্ডাস্ট্রিতে। সেই সিনেমাকে পাশ কাটিয়ে দেবের khadan সিনেমা হলে তুলতে নারাজ যেন হল মালিকরা। এতে দেব নিজেই যেন হতাশা প্রকাশ করছেন। বাইরের সিনেমার জন্য নিজেদের সিনেমা অঙ্গনের ক্ষতি সাধন হচ্ছে বলে মনে করেন উপারের এই সুপারস্টার।
लेकिन साउंड बहुत बड़ा।
এখনও কলকাতার হলগুলোতে দাপট দেখাচ্ছে পুষ্পা the rule, তাই উপারের দর্শকদের আগ্রহ টানছে না দেবের সিনেমার প্রতি। অপরদিকে নাজুক অবস্থা উপারের নায়িকা শুভশ্রীর সিনেমা সন্তান। সবাই যেখানে ভেবেছিল এবার দেব ও শুভশ্রীর ক্ল্যাশ উপভোগ করবে, সেখানে আসল ক্ল্যাশ যেন Pushpa 2 এর সাথে উপার বাংলার সিনেমার। আল্লু অর্জুনের এই সিনেমাকে টেক্কা দিয়ে কতটা ভালো করবে উপারের বাংলা সিনেমা, সেটা নিয়ে এবার ভাববার বিষয়। কিন্তু কেন নিজেদের সিনেমা ছেড়ে Pushpa 2 নিয়ে এত বেশি আগ্রহ, ক্ষোভ জানিয়ে কি বললেন সুপারস্টার দেব, জেনে নেওয়া যাক এবার বিস্তারিত।
सिर्फ एक नाम नहीं है।
গত পাঁচই ডিসেম্বর মুক্তি পেয়েছে আল্লু অর্জুনের সিনেমা পুষ্পা the rule. দুই হাজার একুশ সালে মুক্তিপ্রাপ্ত পুষ্পা সিনেমার সিকুয়েল এটি, যা মুক্তি পেতেই রীতিমতো ঝড় তুলে বক্স অফিসে। বলিউডের সব সিনেমাকে টেক্কা দিয়ে সব রেকর্ড এখন সাউথ এর এই সিনেমার দখলে। দ্রুততম হাজার কোটি টাকার সিনেমাকে পাশ কাটিয়ে রেকর্ডের পাশে জায়গা নিয়েছে দুই হাজার কোটির ক্লাবে। অবিশ্বাস্য রকমের সাফল্য পাচ্ছে আল্লু অর্জুনের সদ্য মুক্তি পাওয়া এই সিনেমা। সর্বদিকে পুষ্পার এখন জয় জয়কার। এই জয় জয়কারে বাদ যায়নি পশ্চিমবঙ্গে। পশ্চিম বাংলার সিনেমা হলগুলোতে একক রাজত্ব দেখাচ্ছে পুষ্পা the sequel cinema. আর এতে মাথায় হাত টালিপাড়ার নির্মাতা থেকে অভিনেতাদের। এমনকি এই সিনেমার দাপটের কাছে উপারের দেবের সিনেমাও যেন পাত্তাই পাচ্ছে না। আগে থেকেই বিশে ডিসেম্বর মুক্তির কথা ছিল দেবের সিনেমা khadan, তবে তেলেগু সিনেমার দাপটে উপারের বাংলা সিনেমাও হলে হাউসফুল যাচ্ছে। আরও অন্তত কয়েক সপ্তাহ তেলেগুর সিনেমা বাংলায় চলবে বলে ধারণা হল মালিকদের। এতে নিজের সিনেমা নিয়ে বিপাকে পড়েছেন উপারের সুপারস্টার দেব। বাইরের সিনেমার জন্য নিজের এলাকায়ও যেন হল পাচ্ছেন না দেব। এটা যে অ্যাকশন ধর্মের সিনেমা হতে যাচ্ছে তা আগে থেকেই টের পেয়েছে দর্শকরা। ট্রেইলার